দেশপ্রাণ ব্লকের পেটুয়াঘাট মৎস্য বন্দরে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে মৎস্যজীবীদের পক্ষ থেকে জনসভা। প্রধান বক্তা মাননীয় কুণাল ঘোষ, সাধারণ সম্পাদক রাজ্য তৃণমূল কংগ্রেস, আহ্বায়ক আমিন সোহেল, সম্পাদক রাজ্য আইএনটিটিইউসি ও সভাপতি কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতি। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় শ্রী কুণাল ঘোষ মহাশয়, পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শ্রী পীযূষ কান্তি পণ্ডা মহাশয়, হলদিয়া উন্নয়ন পরিষদের চেয়ারম্যান সম্মানীয় শ্রী জ্যোতির্ময় কর মহাশয়, রাজ্য আইএনটিটিইউসি সম্পাদক মাননীয় আমিন সোহেল মহাশয়, কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় তরুণ কুমার জানা মহাশয়, কাঁথি সাংগঠনিক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সুপ্রকাশ গিরি মহাশয় সহ অন্যান্য নেতৃত্ববৃন্দগণ। মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা।
থেকে শুরু করে উত্তম বারিক থেকে শুরু করে হাবিবুর রহমান থেকে শুরু করে পীযূষ পণ্ডা, আমাদের এই জেলার সভাপতি,
দেশপ্রাণ ব্লকের পেটুয়াঘাট মৎস্য বন্দরে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানিয়ে মৎস্যজীবীদের পক্ষ থেকে জনসভা।
আবাসের টাকা দিচ্ছে না,
আমাদের মানিক
প্রধান বক্তা মাননীয়
রাজ্য কংগ্রেসের
ঘড়াই
কুণাল ঘোষ,
কৈফিয়ত দিতে হবে, তিনি এই কৈফিয়ত দিতে
এসসি ওবিসি সংগঠনের
সাধারণ সম্পাদক রাজ্য তৃণমূল
ব্যর্থ।
সভাপতি,
যদি
কংগ্রেস, আহ্বায়ক
আমাদের রণজিৎ
বিরোধী দলের মুখপাত্র হয়ে
আমিন সোহেল,
মন্ডল
উনি ঘুরে বেড়ান
সম্পাদক রাজ্য
এক্স এমএলএ, তিনি উপস্থিত
সেটা তো হবে না, তিনি তো
আইএনটিটিইউসি ও সভাপতি কাঁথি
আছেন।
কেন্দ্রের প্রেসিডেন্ট,
মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতি।
আমাদের মিতাটাউন জেলা পরিষদের
কৈফিয়ত দিতে হবে।
উপস্থিত ছিলেন রাজ্য
সদস্য তিনি এসেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তার
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সম্মানীয় শ্রী
এছাড়া এই
ডেপুটেশন দিয়েছিলেন।
কুণাল ঘোষ মহাশয়।
ব্লকের খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে
আর্তনাদ মহিলাদের ভয় পাবেন না, আশ্বাস আর্তনাদ। ওই জায়গাটায় সিপিএম একটুখানি, সিপিএম, বিজেপি, কংগ্রেস, আইএসএফ, ওরা ওই জায়গাটা একটু আছে।
আপনারা এতজন এসছেন, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে, তাই আমরাও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
4-5টা পুরোটাই তৃণমূল, আর এই জায়গাটা ওরা একটু জেতে, ওরা অর্গানাইজ করে কিছু দু একজনের কিছু ভুল অপরাধ ছিল, কিন্তু এর সঙ্গে
আমাদের প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ আমাদের মুখপাত্র, তিনি বক্তব্য রেখেছেন।
সরকারের বিরোধিতা করার কোনো বিষয় নাই, কোনো ব্যক্তিগত কোনো ক্ষোভ বিক্ষোভ ছিল সেই জায়গায় দাঁড়িয়ে সেটাকে উস্কে গন্ডগোল করিয়েছে, তার বেশি কিছু নয়।
আমাদের ব্লকের তরুণ জানা মৎস্যের কর্মাধ্যক্ষ তিনি বক্তৃতা রেখেছেন।
এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আপনারা দেখেছেন বাম জমানায় আপনি সন্দেশখালি সন্দেশখালি বলছেন, নিশ্চয়ই যদি কোনো ক্ষোভ থাকে পুলিশ প্রশাসন দল তার ব্যবস্থা নিচ্ছে, এটা 100 বার।
পৌরসভার চেয়ারম্যান যুব তৃণমূলের সভাপতি তিনি বক্তব্য রেখেছেন। আমাদের পীযূষ পণ্ডা সাংগঠনিক জেলা সভাপতিরা বক্তব্য রেখেছেন।
যদি কোনো অন্যায় হয়ে থাকে ব্যবস্থা নিচ্ছে। কিন্তু দেখুন একটা সন্দেশখালি যে আপনারা এত এত বিক্ষোভের নাকি ছবি দেখা গেল, অর্গানাইজড বিক্ষোভ, হাতে লাঠি অমুক তমুক, কোথাও একটা লাঠি চার্জের কোনো ছবি দেখাতে পেরেছেন কেউ?
রাজকুমার আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই পয়ড়া, রণধীর মণ্ডল প্রভৃতি নেতৃবর্গ আছে। আমাদের মানিক ঘড়ুই ওবিসি এসটি সেলের সভাপতি, অত্যন্ত ভালো বক্তা, মাস্টারমশাই লোক, তিনি উপস্থিত আছেন।
পুলিশ কাঁদানে গ্যাস চালিয়েছে, পুলিশ গুলি চালিয়েছে। বামফ্রন্ট সরকারের সময় বা বিজেপির রাজ্যে ট্রিগার হ্যাপি পুলিশ, তারা তো লাঠি চালায়, গুলি চালায়, লোক মারে।
খাওয়ার সময় হয়ে গেছে, তাই আপনারাও ব্যস্ত হচ্ছেন।
তো এখানে
রোদও মাথার উপর প্রচুর, তাই আমি বক্তব্যকে বিস্তৃত না করে বলি, শুধু আমরা বলবো তা হবে না, আপনারা হাত তুলে বলুন তো।
কারুর কোনো ক্ষোভ থাকলে বিক্ষোভ দেখিয়েছেন, ব্যবস্থা হবে। অরাজকতা তৈরির চেষ্টা করছে সিপিএম, অরাজকতা তৈরি করার, তাহলে এটাকে বাম জমানার বিক্ষোভ চললে সেখানে লাঠি চলতো, গুলি চলতো, এটা মমতা ব্যানার্জির জমানা।
সত্যি সত্যি আপনারা মমতা ব্যানার্জির জন্য খুশি, তুমি গর্বিত, অভিষেক ব্যানার্জির জন্য আনন্দিত, ভবিষ্যতের কর্মসূচিতে যোগ দেবেন।
এখানে আপনারা এত চেষ্টা করেও সিপিএম এর অর্গানাইজ করা প্ররোচনা দেওয়া গন্ডগোল দেখাতে পেরেছেন। আপনারা কিন্তু লাঠি চালনার এতটাই সংযত পুলিশ, এতটাই সংবেদনশীল পুলিশ যে কোনো লাঠি চালনা, গুলি চালনার ঘটনা এখানে ঘটেনি।
মমতা ব্যানার্জির গরিবের সরকার, মোদী হচ্ছে ধনী বড় লোকের সরকার। এই পার্থক্য বোঝেন তো? কেন্দ্রের সরকার ধনীর সরকার, আর রাজ্যের সরকার হচ্ছে গরিব মেহনতি মানুষের সরকার।
এটাই পশ্চিমবঙ্গ, এটা অবাধ গণতন্ত্রের জায়গা। কেউ অন্যায় করলে দল ব্যবস্থা নেবে, পুলিশ ব্যবস্থা নেবে, বিক্ষোভ হলে সে বিক্ষোভ মিটবে।
মৎস্যজীবীদের জন্য তিনি করেছেন শুধু নয়, তন্তুবায় যারা তাঁতি,
এখন পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে।
যারা কামার, যারা কুমোর, যারা
দিলীপ ঘোষ বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তাই রাজ্যপাল বাধ্য হয়ে যাচ্ছে।
রাজ্যপালের যদি পড়ন্ত শীতে
মৃৎশিল্পী,
বিশিষ্ট সাংবাদিক আমাদের কুণাল ঘোষ মহোদয়কে আমরা
কি অসুবিধা হতো 2 মাসে?
2 মাসে আমরা তো মৎস্যজীবী তো পাই না, এই জন্য আপনারা যে দিচ্ছেন আমার মমতা দিদি, তার জন্য আমরা খুব খুশি।
আহ্বান করেছিলেন, উনি এসেছিলেন। আমরা ওনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এবং শুভেচ্ছা বিনিময় আমাদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছিলেন এবং আমাদের
হ্যাঁ,
আর কি দাবি জানাবেন?
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমাদের হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, আমাদের
আর আমি তো আর ভাতা সামান্য পাই, আর কি বলবো, আর
এতেই খুশি তো?
নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
খুশি আছি আমরা।
কি নাম আপনার?
মনোরঞ্জন জানা।
2 মাস ব্যান পিরিয়ড থাকে আপনার 15 এপ্রিল থেকে 14 জুন।
মানে আমাদের খবরে শুনেছিলাম যে 2 মাস ব্যান পিরিয়ডে আমাদের গরিব মানুষকে যারা সমুদ্রে আমাদের জীবনকে হাতে রেখে আমরা সমুদ্রে মাছ ধরতে যাই, আমাদের জন্য 2 মাসের যে আমাদের বেতন বন্ধ থাকে বা ইনকাম করতে পারি না, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 5,000 করে 2 মাসে 10,000 টাকা দিবে।
সমুদ্রে যে মৎস্যজীবীরা যান, সে মৎস্যজীবীরা দিন আনে দিন খায়। মৎস্যজীবীরা সমুদ্রে গেলেই তাদের পেট চলে, তারা এই 2 মাস খুবই অসুবিধা হয়। তার জন্য মমতা ব্যানার্জি ভেবেছেন প্রত্যেক মৎস্যজীবীকে 5,000 টাকা করে সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর 10,000 টাকা 2 মাস দেবেন।
এর জন্য আমরা খুব খুশি। এইভাবে যদি মমতা ব্যানার্জি এই প্রকল্পগুলো গ্রহণ করেন, তাহলে আমার মৎস্যজীবী ছাড়া আমাদের সঙ্গে গরিব মানুষরা আমরা সবসময় মমতা ব্যানার্জির সঙ্গে থাকবো, এর জন্য আমরা ভীষণ খুশি।
তাই জন্যে আমরা মৎস্যজীবীরা খুবই উচ্ছ্বাসিত। আমি মৎস্যজীবী কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির সভাপতি হিসেবে, রাজ্য আইএনটিটিইউসি সম্পাদক হিসেবে
বলছি আর কোনো দাবি রয়েছে মৎস্য?
আর আমাদের দাবি আছে, এই আবাস যোজনার ঘর আটকে রেখেছেন কেন্দ্র সরকার, সেই ঘর যদি দিয়ে দেয় আমাদের, কেন্দ্র সরকার দিয়ে দিলে আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী দিয়ে দেবেন, তাহলে আমরা একদম খুশি থাকবো, আর কোনো সমস্যা থাকবে না।
মৎস্যজীবীরা আমার কাছে দাবি জানিয়েছিলেন যে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করব। তাই এখানে প্রায় 5-6 হাজার মৎস্যজীবীরা উপস্থিত হয়ে এবং কন্টাই 1, দেশপ্রাণ, ফুলঝুরি এই কটা ব্লক মৎস্যজীবীরা এবং
আপনার নাম?
এখানে পশ্চিমবঙ্গ হচ্ছে ভারতবর্ষের মধ্যে একটা মরুভূমির মধ্যে মরুদ্যান, অবাধ গণতন্ত্র এখানে রয়েছে।
আমি কোনো গালাগালি করতে চাই না, এলাকার উন্নয়ন চাই। এই পেটুয়া বন্দরকে আরো আধুনিকরণ করা, এ তো কেন্দ্রীয় সরকারের
ফলে দিলীপ ঘোষ আবল তাবল বকাটা বন্ধ করবে।
শুভেন্দু অধিকারী বলছে যে 144 ধারা রয়েছে, আমরা 4 জন বিধায়ক যেতে পারি, আটকাতে পারে, যেতে না দেওয়া হলে 226-এর এ ফিজিক্যালি হস্তক্ষেপ হবে।
পেট্রোল ট্রান্সপোর্ট দপ্তরের ব্যাপার। আজকে তাই ওরা ভেবেছিল আপনাদের 100 দিনের টাকা আটকে দেবে, পারলো?
যা তাই ওসব কথার কোনো ভ্যালু নেই।
শুভেন্দু পারেনি। মমতাদি বলেছেন 21শে ফেব্রুয়ারির মধ্যে টাকা দিয়ে দিবেন।
বাজেটটা দেখার পর থেকে বিজেপি দিশাহারা হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটটা দেখার পর থেকে বিজেপি বিরোধীরা দিশাহারা হয়ে গেছে, গন্ডগোল করার চেষ্টা করছে, উস্কানি দেওয়ার চেষ্টা করছে, যেটা শান্ত হয়ে এসছে সেই জায়গাটায় আবার গন্ডগোল করার চেষ্টা করছে।
শুভেন্দু বলেছিল 100 দিনের কাজ দেওয়া হবে না, আটকে দিলাম। আটকেতে পারেননি। মুখ্যমন্ত্রী বলেছেন 100 দিনের পরিবর্তে 50 দিনের কাজের গ্যারেন্টি
তার কারণ বুঝতে পেরেছে এই একটি বাজেটেই বিরোধী দলগুলো উঠে গেছে।
বাসন্তীতে শুভেন্দু বাস আটকালো পুলিশ।
গ্রাম বাংলার মানুষকে দিলেন।
কি করবে,
এখন ওরা আতঙ্কে ভুগছে।
কি করবে?
50।